নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আজ পবিত্র পবিত্রী একাদশী ব্রত তাই আজ আমার এই পর্বে থাকছে একাদশীর পাপ ব্রত কথা পাপ পাপমোচনী একাদশীর ব্রত কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমচুনি নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পর্বস মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার ভ্রষ্ট হতে দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও এই কথা শুনে অভিশাপের ভয়েসে অপসরা আরো কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হয়ে গেল দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলেই মনে মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো এই কথা শুনে ঈশ্বর হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে উনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের একাদশী সর্বপাপ পোয়কারী সেই ব্রত পালনে তোমার চত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে মুনি বললেন চৈত্র মাসের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হবে সেই ব্রত ভক্তি ভরে পালন করল আর তার সমস্ত পাপ অচিরেই দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই একই ব্রত পালনের ফলে পিসা থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল এই মহারাজ যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই একাদশীর ব্রত কথা পাঠ শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে অথ পাপমোচনী একাদশী ব্রত কথা এখানেই সমাপ্ত হল জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক জয় হোক ভগবান শ্রী হরি শ্রীকৃষ্ণের জয় হোক সমস্ত হরি ভক্তগণের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা পাপ মোচনের একাদশীর মোটো মাহাত্ম কথাটি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে